এসেছি এমন একটি ভাইয়ের বাড়ি যে গ্রাম্য পরিবেশে কিছু পাকিস্তানি ব্রিডের পায়রাও শখ করে, ঠিক আছে। পুরো ভিডিওটা কালদমও আছে, বাচ্চা আছে, তো সব পায়রা আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে যেও। আর পায়রাগুলো দেখতেই পাচ্ছ, ঘরটা খুবই সুন্দর, ঠিক আছে। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে বলে গেলাম, সাবস্ক্রাইব করে দিও। আসো ভিডিওটা পুরো আমরা স্টার্ট করি। বন্ধুরা এই দেখুন এক জোড়া কালদম, হ্যাঁ বেবি কালদম, সাইজ দেখুন শুধু, আর পুরো পিওর জিনিস। চোখটাও দেখুন, চোখটা শখ করাচ্ছি, ঠিক আছে। তো এবার চলো এদের আমরা খাড়ান দেখে নিই। বন্ধুরা এই দেখুন খাড়ান দেখুন, ঠিক আছে। দুটো দুটো কালদম বেবি, হুম, তো দেখে নিন পুরো খাড়ান। বন্ধুরা এই দেখুন সেই পাকিস্তানি বিদের বিডের টেডি পায়রা, হ্যাঁ জোড়া পুরো। তো এইটা মাদি, এইটা নর। শুধু আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা, কি বল, পুরো পিওর জিনিস, ঠিক আছে। এবার চলো আমরা খাড়ান দেখে নিই এদের। বন্ধুরা দেখে নিন জিনিস কি, ঠিক আছে, জিনিস কি। ভাইয়ের নাম্বার কন্ট্যাক্টে দিয়ে দেবো, যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট কন্ট্যাক্টে দিয়ে দেবো, ঠিক আছে, কন্ট্যাক্ট করে নেবেন। তো জিনিস দেখে নিন ভাই, খাড়ান শুধু খাড়ানে কথা বলবে, দেখুন পিওর জিনিস, পিওর মাল, ঠিক আছে, পিওর জিনিস একদম পুরো। তো দামটা বললাম না, দামটা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। জিনিস দেখুন শুধু। এটা হচ্ছে এমনি কালশিরা মাদি, হ্যাঁ এটা সেলে থাকবে কালশিরা মাদি, তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। এবার চলো এর খাড়ানটা আমরা দেখে নিই। তো বন্ধুরা এই দেখুন এটা হচ্ছে কালশিরা মাদি, সেলে থাকবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। খাড়ান দেখুন খুবই ভালো পায়রা, এদের ওড়ানো গ্যারান্টি থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। এই দেখুন ভাইয়ের কাছে আর একটা টেডি বাচ্চা সবে হয়েছে, হ্যাঁ, তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, খুবই সুন্দর। বললাম তো গ্রাম্য পরিবেশে খুবই ভালো ভালো পায়রা আছে, সবই পিওর জিনিস টেডি, ঠিক আছে।